জঙ্গলের ধারে দুপুরবেলায় হঠাৎই ভেসে এলো এক হৃদয় বিদারক চিৎকার। একটি বিশাল হাতি অসহায়, ব্যথা ভরা চোখে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। প্রতিটি পদক্ষেপে তাকে যন্ত্রণায় গ্রাস করেছে, আর সেই যন্ত্রণার ভারে গর্জন করে কেঁদে উঠেছে সে। তার কষ্টের চিৎকার শুনে গ্রামবাসীরা ছুটে এলো। কেউ দূর থেকে চেয়ে দেখল, কেউ ভয়ে ছুটল, কিন্তু কেউ সাহস পেল না তার কাছে যাওয়ার। ঠিক তখনই ভিড়ের মধ্যে থেকে এগিয়ে এলো এক যুবক, যার নাম ত্রিলোচন। চোখে ভয় নেই, আছে শুধু সহানুভূতি আর মানবতার আলো। তাই হাতিটির কষ্ট দেখে সহ্য করতে না পেরে সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে হাতিটির কাছে যায়। ততক্ষণে হাতিটি মাটিতে শুয়ে পড়েছে। এরপর সেই যুবক ধীরে ধীরে এগিয়ে গিয়ে হাতিটির সামনে গিয়ে বসে এবং হাতিটির শুঁড়ে ওই যুবক আলতো করে হাত বুলাতে থাকে আর তার নরম কণ্ঠে বলতে থাকে, "ভয় পেও না বন্ধু, আমি তোমায় কষ্ট দিতে আসিনি, আমি তোমায় কষ্ট থেকে মুক্তি দিতে এসেছি।" ওই যুবক লক্ষ্য করে হাতিটির চোখের ভিতর ঝলমল করছে যন্ত্রণার অশ্রু। এক মুহূর্তের জন্য যেন একটা বন্ধন তৈরি হলো, মানুষ ও বন্যপ্রাণীর মাঝে এক নীরব বিশ্বাসের সেতু। সেই বিশ্বাস নিয়েই ওই যুবক এরপর হাতিটির পাগুলো দেখতে যায়, সে কী কারণে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। এরপর ওই যুবক গিয়ে দেখে হাতিটির পায়ে ভাঙা মদের বোতলের কাঁচের টুকরো গভীরভাবে ঢুকে গিয়েছে। তাই যুবক আর দেরি না করে সঙ্গে সঙ্গে প্লাস নিয়ে এসে সেই কাঁচের টুকরোকে আস্তে আস্তে করে বের করানোর চেষ্টা করে। হাতিটি মাটির মধ্যে শুয়ে আছে আর যুবক সেই প্লাস দিয়ে আস্তে আস্তে করে কাঁচের টুকরোটো তার পায়ের থেকে বের করানোর চেষ্টা করে। ওই দিন যন্ত্রণা জয় করেছিল করুণা, আর ওই যুবক প্রমাণ করেছিল ভালোবাসাই পৃথিবীর সবথেকে বড় শক্তি। বেশ কিছুক্ষণ চেষ্টা করার পর সেই যুবক হাতিটির পায়ের থেকে কাঁচের টুকরোটা বের করে আনে। তো গাইস, ভিডিওটা যারা এখনো পর্যন্ত দেখছেন, তাদের কাছে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।
কিছুক্ষণ পর হাতিটি উঠে দাঁড়ালো, ধীরে ধীরে জঙ্গলের দিকে পা বাড়ালো, একবার পেছন ফিরে তাকালো, যেন বলল, তুমি মানুষ, কিন্তু তোমার হৃদয় আমার থেকেও বড়। তো হাতিটি ওই জায়গা থেকে উঠে গিয়ে প্রথমে যে জায়গাতে ছিল সেই জায়গাতে গিয়ে দাঁড়ায় এবং ওখানকার গ্রামবাসীরা হাতিটিকে জল, ধান আর কলা গাছের মাঝা এনে দেয় হাতিটির জন্য। এই হৃদয়স্পর্শী দৃশ্য দেখা গিয়েছে উড়িষ্যার ঢেনকানাল জেলার অন্তর্গত হিন্দল বনাঞ্চল এলাকায়। তারপর গ্রামবাসীরা বন দপ্তরে খবর দেয় এবং বন দপ্তর দ্রুততার সঙ্গে এসে পৌঁছায় এবং হাতিটির চিকিৎসা শুরু করে।